আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এবার নাশকতার অভিযোগে আনসার বরিশাল রেঞ্জের উপ মহাপরিচালক বরখাস্ত করা হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বরিশাল রেঞ্জের উপ মহাপরিচালক মোহাম্মদ ফখরুল আলমকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। ষষ্ঠ মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের আনসার শাখা এক এর সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, বরিশাল রেঞ্জের উপমহাপরিচালক মোহাম্মদ ফখরুল আলমের বিরুদ্ধে সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালা দু হাজার আঠারো মোতাবেক নাশকতামূলক কর্মকাণ্ডের অভিযোগে বিভাগীয় কার্যধারা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয় এবং অভিযোগের মাত্রা প্রকৃতি বিবেচনায় তাকে দায়িত্ব থেকে বিরত রাখার আবশ্যকতা রয়েছে। কারণে আর এ কারণে সরকারি চাকরি আইন দু হাজার আঠারো এর উনচল্লিশ বাই এক ধারার বিধান অনুযায়ী মোহাম্মদ ফখরুল আলমকে গত সতেরোই সেপ্টেম্বর থেকে সরকারি চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়। প্রজ্ঞাপনে আরও উল্লেখ করা হয়, সাময়িক বরখাস্তকালীন সময় তিনি বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী ময়মনসিংহ রেঞ্জ ময়মনসিংহ সংযুক্ত থাকবেন এবং বিধি অনুযায়ী খোরপোশ ভাতা প্রাপ্ত হবেন। এদিকে আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী বরিশাল রেঞ্জের নতুন পরিচালকের দায়িত্ব দেওয়া হয়েছে আসাদুজ্জামান গনিকে। তিনি দিনাজপুর হিলির তেত্রিশ আনসার ব্যাটালিয়ন পরিচালক ছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ আনসার এক শাখার উপসচিব জে এম আল আমিন স্বাক্ষরিত এই প্রজ্ঞাপনে বরিশাল রেঞ্জের পরিচালক সরওয়ার জাহান চৌধুরীকে শেরপুরের নলিতাবাড়ি একত্রিশ আনসার ব্যাটালিয়নের পরিচালক হিসাবে বদলির আদেশ দেওয়া হয়। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাধা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।